একদম কোনো রকমের শক্তি না পাওয়া, ক্লান্ত বোধ করা বা নির্জীব বোধ করা, নিজেকে খুব ছোট মনে হওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া, কর্মক্ষমতা, চিন্তা শক্তি বোধহয় আর ঠিক আগের মতন কাজ করছে না, আর বোধহয় আগের অবস্থাতে কখনো ফিরে যেতে পারবো না, যে খাবার দাবারের স্বাদটা কমে যায়, ঘুমটা ঠিক মতো হয় না এবং সারা দিনই হলো এক ধরনের খুব খারাপ লাগা একটা কাজ করে। বিষণ্ণতার রোগটি আসলে কেন হয়? বিষণ্ণতার কারণ নিয়ে বলি, দুটা কারণ হতে পারে। একটা হলো এক্সটার্নাল কারণ আর একটা হলো ইন্টারনাল। এক্সটার্নালটা হলো যে অনেক সময় যেটাকে এক্সোজেনাস ডিপ্রেশন বলে বলা হয়, অর্থাৎ হলো যে বাহ্যিক কোনো কারণে সাধারণত কোনো রকমের লস ইভেন্ট, অর্থাৎ আমরা যদি কোনো কিছু হারিয়ে ফেলি, আর সেটা হতে পারে আমাদের সম্পর্কের বিচ্ছেদ হতে পারে, ডিভোর্স থাকতে পারে, বা সম্পর্কটি কোনো কারণে খুব খারাপ হয়ে গেল, কোনো শারীরিক কোনো অসুখ থাকতে পারে, প্রিয়জনের কারো আমরা মানে হারিয়ে ফেলতে পারি, অথবা আমাদের দৈনন্দিন জীবনেও আমাদের যে পেশাগত জীবনে সেখানে হয়তো বা কোনো ব্যত্যয় ঘটতে পারে, যেমন বিজনেসে হঠাৎ করে খুব ধস নামলো, অথবা পেশাগত জীবনে আমরা ঠিকমতো সফল হলাম না, অথবা পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করলাম। নানা কারণেই যখন কোনো রকমের হারিয়ে ফেলার ঘটনা হবে, লস ইভেন্ট ঘটবে, সেটা কিন্তু একটা বিষণ্ণতার একটা কারণ। আর ইন্টারনাল বা এন্ডোজেনাস ডিপ্রেশন, সেক্ষেত্রে দেখা যায় যে আমার চারপাশে সবকিছু ঠিক থাকা সত্ত্বেও, অর্থাৎ হলো আমার সমস্ত সম্পর্কগুলো খুব ভালো মতো চলছে, পেশাগত জীবনে খুব সফল, আমার শারীরিকভাবে এবং মানে অন্যান্য দিক থেকে সব দিক থেকেই খুব স্মুথলি আসলে লাইফটা চলছে, তারপরেও যেন কিছু ভালো লাগছে না এবং এই বিষণ্ণতার রোগে আমাকে পেয়ে বসেছে। তো সাধারণত এই এন্ডোজেনাস কারণ বা এক্সোজেনাস কারণ যেটাই বলি, আমাদের যে উপসর্গগুলো সেটা যদি আমরা একটু মানে জৈবিক ব্যাখ্যা করি যে আসলে ভিতরে কি ঘটে, সাধারণত দেখা যায় যে কিছু নিউরোকেমিক্যালস পদার্থ রয়েছে, যেটাকে আমরা সাধারণত তিনটা নিউরোকেমিক্যাল বা জৈব রাসায়নিক পদার্থ এখানে এই ডিপ্রেশনের ক্ষেত্রে প্রধানত দায়ী বলে মনে করা হয়। সেটার মধ্যে রয়েছে হলো সেরোটোনিন, এপিনেফ্রিন এবং ডোপামিন। তো এই তিনটা নিউরোকেমিক্যাল যদি কোনো কারণে আসলে ডিসরেগুলেশনের কারণে কিন্তু কারণে কিন্তু আমাদের এই নানা রকমের শারীরিক উপসর্গ হয়ে থাকে। এবং এছাড়া আরো আসলে ইন্টারনাল মানে জৈবিক বিষয় রয়েছে, তো সেটাতে আমরা আসলে অতটা গেলাম না। তো যে মানে ওষুধের মাধ্যমে যখন আমরা চিকিৎসা করে থাকি তখন এই নিউরোকেমিক্যাল গুলাই কিন্তু যেটা ডেফিসিট হয় সেটাকে আমরা একটা ব্যালেন্সে নিয়ে আসার চেষ্টা করা হয়। এখন অনেক ক্ষেত্রে কোনো রকমের শারীরিক রোগের কারণেও কিন্তু বিষণ্ণতা হতে পারে, বিশেষ করে যেগুলো খুব ক্রনিক ডিসঅর্ডার, যে
ওকে, উনি যে আসলে বললেন, উনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় সাইকেটিক্স আমি মনে করি। সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে জনপ্রিয় লোকটার নাম হচ্ছে এই যে, মানে এই লোকটা হচ্ছে সবচেয়ে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে জনপ্রিয় লোক। অ্যান্ড আমি মনে করি যে বাংলাদেশে বড় সাইকেটিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ যদি কোনো ডক্টর থাকে তাহলে তাহলে আছে ইনি। তো উনি বললেন যে ওষুধের মাধ্যমে সে হরমোনাল ব্যালেন্সটা আনতেছে, ঠিক আছে, ওষুধের মাধ্যমে সে হরমোনাল ব্যালেন্সটা আনতেছে। সো আমি জানি না যে ওষুধের মাধ্যমে সে কিভাবে হরমোনাল ব্যালেন্স আনে, কারণ একটা ডিপ্রেশনের রোগী আমি দেখেছি নাইনটি একশো জন যদি ডিপ্রেশনের রোগী থাকে, আমি যদি তার সাথে মিট করে থাকি, তাহলে একশো জনের ভিতরে কনস্টিপেশন আসে। ওদের গার্ডের অবস্থা খুব খারাপ, ওদের গার্ডের অবস্থা খুব খারাপ। কারণ হচ্ছে কি যে যখন ওদের গার্ডটা নষ্ট হয় তখন হচ্ছে ওরা ডিপ্রেশন সাফারিং করে, ঠিক আছে? তা উনি যে বললেন যখন এই ধরনের রোগী উনি পান আর উনি যখন ওষুধের মাধ্যমে এই যে তিনটা নিউরোট্রান্সমিটার ডোপামিন, নরএপিনেফ্রিন, সেরোটোনিন, এই তিনটা হরমোনের ব্যালেন্স তিনি আনেন ওষুধের মাধ্যমে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ভুল কথা এবং ভুল চিকিৎসা, ঠিক আছে? কিভাবে কিভাবে এটা ভুল চিকিৎসা? আমি আমি ওর চিকিৎসার ভুল ধরতেছি, কারণ হচ্ছে যে এটা এই যে ডোপামিন, এপিনেফ্রিন, নরএপিনেফ্রিন, সেরোটোনিন, এই কয়েকটা হরমোন, এটা হচ্ছে যে ব্রেন তৈরি করে না, এটা ব্রেন তৈরি করে না। এই হরমোনগুলো তৈরি হচ্ছে আপনার গাট থেকে, ঠিক আছে? আপনার গাট যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি এই সেরোটোনিন, ডোপামিন, ঠিক আছে, কোনোভাবেই এর ব্যালেন্সটা আনতে পারবেন না। সো আপনি আপনি যদি এসব এদের কথা শোনেন তাহলে আপনি জীবনে কোনোদিন আপনার ডিপ্রেশন থেকে বেরোতে পারবেন না। কারণ আপনি যদি এই হরমোনাল ব্যালেন্সগুলো আনতে চান তাহলে আপনার ফোকাস করতে হবে গাট থেকে, ঠিক আছে? আপনার গাট গাটে গুড ব্যাকটেরিয়া না, আপনার গাট ইনফ্লামেশন, ঠিক আছে? আপনার অনেক দিনের মল ভিতরে, মানে গাটের কোনো স্বাস্থ্যই নেই, আপনার গাট পুরো অসুস্থ। That's why you suffering digestion digestion problem, even depression, okay? So এই যে ইনি বললেন যে ওষুধের মাধ্যমে হরমোনাল ব্যালেন্সগুলো আনে, জীবনেও কোনোদিন ওষুধের মাধ্যমে আপনি হরমোনাল ব্যালেন্সগুলো আনতে পারবেন না। কারণ এই এই হরমোনগুলো এই হরমোনগুলো আপনার গাটের স্বাস্থ্যের উপর নির্ভর করে, ঠিক আছে? আপনি ওষুধ দিয়ে জীবনে কোনোদিন এই গাটের স্বাস্থ্য ইমপ্রুভ করতে পারবেন না। কারণ গাটের স্বাস্থ্য ইমপ্রুভ করতে হলে আপনার প্রথম কাজ হচ্ছে হেলদি ফুডে ফলো করতে হবে, যে আসল খাবারটা কি। যখন ও সুস্থ খাবার, আসল খাবার, মানুষের আসল যে খাবারটাও খাবে, তখন গাট ইমপ্রুভ হবে এবং ওর পেট যথেষ্ট পরিমাণ সেরোটোনিন তৈরি করবে, ঠিক আছে? ওর ডিপ্রেশন আস্তে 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 চলে যাবে। কারণ সেরো একটা লোক ডিপ্রেশন তখনই সাফারিং করে যখন ওর ভিতরে সেরোটোনিন কম তৈরি হয়, ঠিক আছে, ডোপামিন কম তৈরি হয়। যখন ওর গাট নষ্ট হয় তখন হচ্ছে যে ওর সেরোটোনিন তৈরি করতে পারে না ওর গাট। আর ওর যখন সেরোটোনিন বডি তৈরি করতে না পারবে তখন ওরে যত কিছু এনে দেন, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা, ঠিক আছে, ওর হ্যাপিনেস কাজ করবে না বডিতে। সো তুমি যদি এই, আপনারা যারা দেখতেছেন, যদি এই ধরনের কোনো ডিসঅর্ডারে সাফারিং করে থাকেন তাহলে আপনার ওষুধে নিয়ে না যায় আপনার ডাইরেক্ট ফোকাস করতে হবে গার্ডের দিকে, ঠিক আছে? আপনি যদি পঞ্চাশ percent suicide thought, suicide suicide আপনার করতে মনে চায়, ওদের ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট সাফারিং করতে যাচ্ছেন যে আপনি সুইসাইড করবেন কি না করবেন, ঠিক আছে? আপনি অবশ্যই সুইসাইডে যাবেন, অবশ্যই আপনি সুইসাইডে যাবেন একটা সময়। ওদের ওষুধের পরে ডিপেন্ড যদি থাকেন যে এই ওষুধই আপনার হরমোনাল ব্যালেন্স এনে দেবে, না, জীবনও কোনদিন পারবে না। সো the ভিডিওটা আমি সিম্পল করলাম, আমি এই বিষয়ে আরও আরও অনেক কথা বলবো। Thank you for watching.